ওরে আল্লাহ, এটা কি? হ্যাঁ, গাড়ির মধ্যে এইটা আবার কেমন লাইট! অস্থির একটা সুন্দর গাড়ি, অদ্ভুত সুন্দর একটা গাড়ি, একদম সস্তায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজব একটা গাড়ি। আমি জানি না এই গাড়িটার নাম কে কে বলতে পারবেন, তবে গাড়ির ড্যাশবোর্ডে দেখেন মানে বিশাল বড় সুড়ঙ্গ, মনে হইতেছে যে একটা থ্রি ডি গ্লাস আমার সামনে। সাইডের প্যাডের মধ্যেও কিন্তু সেম। এই যে দেখেন, এইরকম লাইটিং আপনি কোন গাড়িতে দেখছেন বলেন? আমি একটু অন্ধকার করে রাখছি গাড়িটাকে, কারণ যেন লাইটিং গুলা ভালো মতো বুঝাইতে পারি। রাতের বেলা যে এটা কেমন লাগবে দেখেন, সাইডের প্যাড গুলা মানে দেখলে মনে হয় কি ভিতরে অনেক বড় গর্ত। পনেরোশো সিসির মধ্যে আজকে এমন একটা জিপ গাড়ি দেখাবো, যেই গাড়িটা আপনারা দেখলে অবাক হবেন, দাম শুনলে অবাক হবেন এবং গাড়িটা নিতে চাইবেন। কারণ হচ্ছে এই গাড়িটা যে ভদ্রলোক কিনছিল, উনি যে টাকায় কিনছে তার থেকে প্রায় পনেরো লাখ টাকা কমে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই গাড়িটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম ভাই, লাইটিংটা দেখছেন, গাড়ি কিন্তু অফ আছে, গাড়ি স্টার্ট করি নাই, অথচ আপনি দেখেন এই যে ভিতর দিয়ে মনে হয় কি এই যে এরকম একটা চিকুন গর্ত ভিতরে ঢুকে গেছে। আমরা আছি এই মুহূর্তে ঢাকা মেট্রোতে, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের ভালো লাগার প্রতিষ্ঠান ঢাকা মেট্রোতে। এবং ঢাকা মেট্রোতে আজকে আপনাদের জন্য অনেকদিন পরে নিয়ে আসলাম আবারও সেই গাড়ি, যে গাড়িটা আপনারা এর আগে একবার লাইভ দেওয়ার পরে খুঁজতেছিলেন খুঁজতেছিলেন। ওকে, তো আমি গাড়ি থেকে নামি, তবে লাইটিংটা কেমন আমাকে একটু কমেন্টসে জানাই দিন। আচ্ছা দেখি এই কি অবস্থা। দাদা কই আপনি? সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানাই দেন। দাদা কি অবস্থা?
ভাইয়া ভালো ভাইয়া।
আমি কিন্তু এতক্ষণ ভিতরে ছিলাম, আপনি কি কথা বলতেছিলেন?
জি জি আমি দেখতে পাচ্ছি ভাইয়া। না আমি কথা বলি না, আমি শুধু ভিডিও দেখতেছিলাম।
আমি কিন্তু লাইভে ছিলাম। ওকে, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
এই গাড়িটা অনেকেই খুঁজতেছে, অনেকেই হয়তো এই গাড়িটা খুঁজতেছে, বাট আমি এখন যতগুলো শোরুমে লাইভ করি কারো কাছে নাই, কারো কাছে এটা নাই।
হ্যাঁ
পনেরোশো সিসির মধ্যে এত লো প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গাড়ি। একজন লেখছে রং ধনু, আসলেই রং ধনু, ও না সরি, লেখছে রমজানুল মুবারক। ওকে, আমরা সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখি। আশা করছি আজকের লাইভে আপনি এই গাড়িটা কিনতে পারবেন অনেক কম প্রাইসে। পিছনের লুকটা এত সুন্দর, সামনের লুকটা এত সুন্দর। দাদা চলেন আমরা গাড়িটা একটু খুলে ফেলি।
হ্যাঁ ভাইয়া,
দাদা খুলে ফেলি, কারণ এটা আর ধৈর্য সহ্য সহ্য হইতেছে না, এত সুন্দর গাড়ি দেরি করা যাবে না।
হ্যাঁ শিওর।
তাহলে আপনি একটু আনপ্যাক করেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ওকে
ঢাকা মেট্রো আজকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে একটা গাড়ি দিবে, একেবারেই রিজনেবল প্রাইসে।
ইমন এটা ধরো তো, ইমন এটা ধরো।
দেখেন আমার কাছে যেটা মনে হয় পনেরোশো সিসির মধ্যে অনেকেই জিপ খোঁজেন, এই গাড়িটা দেখেন, গাড়িটার ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র আছে, আপনার সানরুফ, এবং আপনার এই গাড়ির ভিতরে এমন এক লাইটিং দেওয়া, এইটা আমি কোটি টাকার গাড়ির মধ্যে দেখি নাই।
হ্যাঁ
এই যে এটা থ্রি ডি টাইপের একটা লাইট, দেখে মনে হবে ভিতরটা মনে হয় অনেক বড় গর্ত ঢুকে গেছে, বাট আসলে কিছুই না, শুধু লাইটের খেলা। দেখছেন এই যে সাইডের প্যাডেও মনে হয় না যে অনেক ভিতর পর্যন্ত এই লাইটটা গেছে, আসলে কিন্তু শুধু একটা প্যানেল। এত সুন্দর লাইটিং আমি অন্য কোনো গাড়িতে পাই নাই। দাদা এই গাড়িতে আপনি চালাইছেন, দেখেন এই গাড়িতে এই জায়গাটা রেঞ্জ রোভারের মতো করছে না,
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রেঞ্জ রোভারের মতো অপশন আছে।
রেঞ্জ রোভারের গিয়ার লিভারটা এরকম থাকে না, হ্যাভেলের মধ্যে এরকম থাকে না।
হ্যাঁ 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 থাকে ভাইয়া।
অসাধারণ। পাওয়ার বাটনটা দিছে কোন জায়গায় দেখেন, এই হচ্ছে পাওয়ার সুইচ,
আর এটা ভাইয়া আরেকটা বলি, এইটা কিন্তু আরেকটা চাবি স্টার্ট হয়, এটা কিন্তু বাট পুশ স্টার্ট।
পুশে স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট।
দাম তো প্রিমিয়র থেকেও কম দাম, দামটা আমরা বলবো, একটু ওয়েট করেন।
হ্যাঁ, আজকে প্রিমিয়াম থেকেও দাম কম,
প্রিমিয়র থেকেও কম দামে আজকে আপনারা এই গাড়িটা পাবেন। আপনি দেখেন এটার মধ্যে ট্রিপটনিক গিয়ার আছে এবং ট্রিপটনিক গিয়ারের মধ্যে এখনো স্টিকারটা লাগানো।
এবং এই সিটটা কিন্তু পাওয়ার। হ্যাঁ
গাড়ির বয়স কেমন দাদা?
দাদা, এটা হচ্ছে দুই হাজার বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, একুশে।
বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, কিন্তু যে ভাইয়াটা ইউজ করছেন এই গাড়িটা, উনি কিন্তু বাইরে থাকে, কানাডা থাকে।
কানাডাতে থাকে।
হ্যাঁ, উনি অলরেডি কানাডা চলে গেছিল, আবার এসে এই যে আবার গাড়ি সেল করলো।
<laughs> দেখেন এই এই সিটটাও পাওয়ার, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার এবং লেদার সিট, সবগুলো সিট লেদার।
আমি আমি টেস্ট স্টাডি করে দেবো এটা।
অসম্ভব সুন্দর একটা গাড়ি। না না গ্লোরি না, একজন লেখছে গ্লোরি, না না এটা গ্লোরি না ভাইয়া, গ্লোরি হচ্ছে চায়না গাড়ি আর এটা হচ্ছে কোরিয়ান গাড়ি।
গোলের না, গোলের না, এটা কোরান্ডো। হ্যাঁ, কোরিয়ান। হ্যাঁ
এটা হচ্ছে হুন্দাই টুকসান, টুসান যেই দেশের, এটা ওই দেশের।
হ্যাঁ,
এটা হচ্ছে কোরিয়ান গাড়ি। গাড়ির নামটা আমরা বলবো এখনই, তার আগে গাড়িটা দেখেন এত সুন্দর, মানে একদম কম প্রাইসের মধ্যে একটা। এটা এর আগে আমি যখন লাইভ দিছিলাম এই কোরান্ডো গাড়ি, নামটা বলে দিলাম, এটা হচ্ছে সাংওয়ান কোরান্ডো। এর আগে যখন দিছিলাম ঢাকা মেট্রো থেকে, অনেকেই ওই গাড়িটা খুঁজতেছিলেন যে আরেকবার আসলে কিনবো। সো আপনাদের জন্য কিন্তু আবার সাংওয়ান কোরান্ডো এলো এখানে। যারা গাড়িটা এর আগে দেখেন না, পিছনের লাইট দেখেন না, পিছনের লাইটিং দেখেন, এই গাড়ির মধ্যে এত সুন্দর লাইটিং দিছে, মানে একদম লো প্রাইসের গাড়ির মধ্যে কোটি টাকার গাড়ির একটা ফিল।
ফিল পাবেন।
কোরিয়ান গাড়ি, সিসি পনেরোশো, একটা প্রপার জিপ গাড়ি, তবে দাম অনেক কম।
টার্বো দাদা, এটা কিন্তু টার্বো, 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 টার্বো।
হ্যাঁ, পনেরোশো সিসি টার্বো, পনেরোশো সিসি টার্বো এবং আপনার পনেরোশো সিসির ইঞ্জিন কাজ করবে তিন হাজার সিসির সমান।
হ্যাঁ,
দেখেন না, ভিতরে ফুল বিস্কিট কালার এবং তেলের গাড়ি। এটা কিন্তু অকটেন ডিপেন্ড গাড়ি। আবার চাইলে আপনি এই সিটগুলার কিন্তু এই দেখেন, এই দেখেন শোয়াই দিছি।
ফোল্ডিং করতে পারবেন।
এবার আপনি কক্সবাজার গিয়ে যদি হোটেলে রুম না পান, এইখানে কম্বল বিছায়া পুরা বেড বানায় ফেলতে পারবেন।
হ্যাঁ, অনেক
খুবই সুন্দর, খুবই সুন্দর। ফাইভ সিটারের মধ্যে পনেরোশো সিসির একটা জিপ, সানরুফ সহ, সাংওয়ান কোরান্ডো। গাড়িতে এক টাকার কাজ নাই। এবং এই যে নিচে আমি ভিতরে খুলে রাখছি, একটু দেখেন, একটা নতুন গাড়ি যেমন থাকে এটাও সেম ওই রকমই আছে।
কোনো কাজ নেই।
দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি, এগুলো কিন্তু গ্যাস হয় নাই। আর এই গাড়িগুলো গ্যাস না করাই ভালো, তেলে খুব ভালো পারফরমেন্স দেয়। তো যদি কেউ, দাদা এটা কি এক্সট্রা চাকা নাই? দাদা, ও দাদা, এটার ভিতরে কি এক্সট্রা চাকা আছে?
জি দাদা, একটা স্পেয়ার চাকা আছে, এটা আমরা হ্যাঁ বাইরে রেখে দিই।
আছে, বাইরে রাখছেন। আচ্ছা তাহলে দিয়ে দিবে। সো গাড়িটা একটু এই পাশ থেকে দেখাই।
হ্যাঁ দিয়ে
এখন দেখেন গাড়ির প্রাইসটা আমরা এখনই বলবো, কিন্তু তার আগে একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
দাদা, এটা কিন্তু আপনার সেন্সর আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সামনে আছে,
পিছনে পার্কিং সেন্সর আছে, টায়ার এবং রিমগুলাও কিন্তু খুবই মানে আকর্ষণীয়, দেখছেন অনেক সুন্দর। আচ্ছা এই পাশ থেকে দেখাই, ড্রাইভিং সিটটাও কিন্তু power, passenger seat driving seat দুইটাই পাওয়ার। আজকে লাইভ দেখে যদি কেউ এটা কনফার্ম করতে আসেন, হাসান ভাইকে পাবেন। আমি আসি আজকে দুপুর দুইটা পর্যন্ত এখানে। সো গাড়িটা চালায় দেখতে পারলে আরো ভালো হইতো, তবে আমি যেটা মনে করি, দাদা যেটা বললো আমার সাথে শেয়ার করলো, এই গাড়িটা চালায় নাকি অনেক মজা।
অনেক মজা আসলে।
আপনি লাইটিংটা দেখতেছেন, এটা কিন্তু আপনার রাতের বেলা আরো সুন্দর লাগবে, এত দারুণ লাগে ভিতরের এই লাইটিংটা। সাইডের পেডেও আছে, তারপর আপনার এই যে ড্যাশবোর্ডেও আছে একই কালার কিন্তু হইতেছে চারপাশে, দেখছেন থ্রি ডি টাইপের, ওই যে ওই পাশেও কিন্তু আছে এই লাইটিংটা। আর পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ হচ্ছে অনলি ছয় হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা দেখেন চলছে, সরি ছেষট্টি হাজার নাকি দাদু?
হ্যাঁ ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার, সরি ছেষট্টি হাজার মাইলেজ, পনেরোশো সিসির জিপ। সামনের লুকটা দেখেন না কত দারুণ, মানে প্রিমিও গাড়ির থেকেও অনেক কম দামে আজকে এই জিপ গাড়িটা পাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন।
এবং সানরুফ আছে কিন্তু ভাইয়া,
সানরুফ সহ গাড়ি, লাল পরি একজন লেখছে, গ্রিল, নিকেল গ্রিল,
এগুলো এগুলো গাড়ির সাথে কিন্তু ভাইয়া নিকেল, হ্যাঁ গ্রিল। এবং এই দেখেন আপনার সেন্সর এক দুই, তারপর আপনার এখানে একটা আছে, ওইখানে একটা আছে।
হ্যাঁ পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ
আর এটা কিন্তু পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন। যদি বাজেট থাকে আজকেই চলে আসবেন।
হ্যাঁ
পার্টস কোথায় পাওয়া যাবে, সার্ভিসিং অ্যাভেলেবল কিনা, হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসিং অ্যাভেলেবল।
আপনাদের যদি কোনো পার্টস লাগে, আপনারা যদি না পান, আমরা এই গাড়ির সব দায়িত্ব আমরা নিয়ে থাকি, আমরা পার্টস আপনাদেরকে দেব, কারো কাছে যেতে হবে না।
আচ্ছা, সাতের মডেল এলিয়নটা আছে ভাইয়া, আপনি আসেন, সবকিছু কমপ্লিট করে দেওয়া যাবে, সমস্যা নাই, সব রেডি আছে। এই দেখেন উপরে হিটপ্রুফটা দেখছেন, অরিজিনাল হিটপ্রুফ, এবং এগুলো কিন্তু কখনো কালার হয় নাই, অরিজিনাল কালারই আছে।
হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, দুই হাজার একুশ সালে।
মডেল দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার একুশ সালে, ঠিক আছে, বিশের মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ এগুলো তো দাদা ব্র্যান্ড নিউ আসে।
নামাই দেন। এবার দামটা বলবো, কিন্তু রিকোয়েস্ট করব যদি কেউ কনফার্ম করতে চান তাড়াতাড়ি কনফার্ম করবেন, কারণ এই গাড়ি কিন্তু সচরাচর আসে না, অনেকদিন পরে একটা আসছে, এর আগে যেটা আসছিল সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। সাংওয়ান কোরান্ডো কোরিয়ান গাড়ি, পনেরোশো সিসির একটা জিপ, আপনি একদম লো প্রাইসে পাবেন। মালিক কিনছিল ছিচল্লিশ লাখ দিয়ে, না ভাই?
হ্যাঁ এই স্যারে যখন ফার্স্ট গাড়ি কিনে উনি ফোরটি সিক্স লাখ টাকা দিয়ে গাড়িটা নাম ট্রান্সফার সহ, মানে নাম্বার প্লেট সহ কিনছিল দাদা।
ছিচল্লিশ লক্ষ টাকা দিয়ে উনি আসলে এই গাড়িটা কিনছে।
হ্যাঁ
বাট আপনাদের জন্য আমাদের স্পেশাল প্রাইস, অত টাকা না, অনেক কম দাম। সানরুফটা একটু লাগাই দিই না, এই দেখেন সানরুফ সহ একটা জিপ, অসাধারণ।
এই এই প্লাস্টিক গুলাও কিন্তু এখনো কাভার গুলো খোলা হয় নাই, মানে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে
জি, এসির পারফরমেন্সও ভালো, গাড়িটা দেখতেও সুন্দর। দাদু ছিচল্লিশ লাখ টাকা দিয়ে কিনছিল উনি বুঝছি, কিন্তু আমাদের ভিডিও দেখে যারা এই গাড়িটা কিনতে আসবে তাদের জন্য কত দাম, কত স্পেশাল দাম?
ভাইয়া। আজকে হ্যাঁ রমজান জি ভাইয়া, আমি বলবো গাড়িটা অনেক ফ্রেশ।
সামনে রমজান, দাম কমায় বলেন।
আর হচ্ছে ছিচল্লিশ লাখ টাকা আমাকে দেওয়ার দরকার নাই, কেউ যদি নেন তাহলে আপনি আমাকে দিবেন তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ এটি আমাদের প্রাইস।
ওকে, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রাইস।
তবে গাড়িটা বেটার একটা ফিল পাবেন, মানে আপনি এই যে রেঞ্জ রোভার আছে বা প্রাডো আছে, এই ফিলটা কিন্তু পাবেন এটাই।
আর ঢাকা মেট্রোর ব্যাপারে তো আপনারা জানেন যে আফটার সেলস কিন্তু একটা সার্ভিস ওনারা ফ্রি দেয়, আপনি কাগজের নিশ্চয়তা পাবেন, কোনো কাগজের ঝামেলা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বোঝাই যাচ্ছে না যে গাড়িটা স্টার্টে আছে, একদম নয়েজ ফ্রি, একদম স্মুথ চলবে। এটা নিয়ে তিনশো ফিট যাইতে পারলে আজকে খুব মজা পাইতাম, যাই হোক গেলাম না।
কেউ যদি আসেন, হাসান ভাই আছে, আপনারা লং এ চলে যান, সমস্যা নাই।
আপনারা আসেন, যদি কেউ টেস্ট ড্রাইভে যান, আমি এই গাড়ি নিয়ে আজকে তিনশো ফিট যাবো আপনার সাথে, আসেন। তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ির লাইটটা দেখছেন, পিছন থেকে অন্য গাড়ি যখন তাকাবে দেখতে জোস লাগে। অনলি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সাংওয়ান কোরান্ডো দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ
চলে আসেন, মিস করবেন না, কারণ এটা বিক্রি হয়ে গেলে আরেকটা যদি চান তাহলে বানায় দিতে হবে, আরেকটা নাই ঢাকা মেট্রোতে।
এই যে দাদা, এই দেখেন উপরের আপনার এইগুলা কিন্তু সব অরিজিনাল গাড়ির সাথে দাদা।
এই রূপ লেভেল গুলো সব অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, রূপবার পাদানি এইগুলা কিন্তু আফটার মার্কেট না, এটা হচ্ছে গাড়ির সাথে।
সব গাড়ির সাথে।
হ্যাঁ গাড়ির সাথে
ওকে, তেত্রিশ লক্ষ পঞ্চাশ, তাড়াতাড়ি ফোন দেন, মিস করবেন না। আরেকটা জিনিস, আমরা একটু পরে আবার লাইভে আসবো আরেকটা স্পেশাল গাড়ি নিয়ে,
একটা স্পেশাল গাড়ি, খুব খুব কম দামে একটা গাড়ি, একবার সস্তায়।
একবারে সস্তায়। একটু পরে ইতিহাসের সেরা দাম নিয়ে আরেকটা গাড়ি আনবো, লাইভটা মিস করবেন না। আর এটা সবাই শেয়ার দিয়ে দেন। ভালো থাকেন, ঢাকা মেট্রোতে চলে আসেন, তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।